আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আজকে যেই পাখির খাঁচাটা তৈরি করেছি এটি রবিউল মোল্লা ভাইয়ের খাঁচা এবং ওনার এই খাঁচাটা আপনার আজকে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব। এবং ওনার এই খাঁচাটা আজকে আমরা কোথায় পাঠাবো সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। খাঁচাটা যাবে আপনার পাবনা সুজননগর এবং আপনার দোলাই বাজার বলা হয় ওইদিকে যাবে। তো যাই হোক, এই খাঁচাটা আপনার বিশাল বড় একটা সাইজের খাঁচা এবং খাঁচার সাইজ আছে 30 বাই আপনার 60 ইঞ্চি, মানে হলো আপনার 2.5 ফিট এবং হলো লম্বায় রয়েছে আপনার 5 ফিট এবং হাইট আছে আপনার 2.5 ফিট, মানে আপনার 30 30 আপনার 60 ইঞ্চি। এবং পার্টিশন দেওয়ার ফলে প্রত্যেক খোপ হয়ে যাচ্ছে 30 স্কোয়ার। এই যে দেখতে পাচ্ছেন এখানে পার্টিশন দেওয়া আছে, যেটা আপনার টান দিলে বের হয়ে যাবে পার্টিশনটা। আবার ধাক্কা দিলে সুন্দর করে আপনি যদি ওভাবে ধাক্কা দেন মিলে মিলে সুন্দর করে পার্টিশনটা ঢুকে যাবে। তো এইটা আছে 30 স্কোয়ার, মানে ওনার এক পেয়ার আরামসে এটার মধ্যে আপনার সানকুনুর রাখতে পারবে, 2 পেয়ার, 3 পেয়ার, 4 পেয়ার, 4 পেয়ার সানকুনুর এটার মধ্যে রাখা সম্ভব। এবং এই খাঁচাটা আপনার আজকে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব। এবং এটা শীটের ট্রে উনি নিতে চাননি এখন আপাতত, কারণ উনি একবারে শীটের ট্রে বলতে যাচ্ছেন যে শীটের ট্রে একটু একসাথে হয়তো বা নিতে পারেন উনি অন্য কেজগুলো তৈরি করার ফলে আপাতত উনি শীটের ট্রেটা প্রয়োজন নাই। যাই হোক, এইটার শীটের ট্রের কস্টিং অনেক আসবে, আনুমানিক আপনার 2,500 থেকে 3,000 টাকার মতো আসবে, কারণ 30 বাই 30-এর শীট ট্রে 4টা লাগবে। পার শিটের ট্রে আপনার 800 থেকে 900 টাকার কাছাকাছি চলে আসতে পারে। তো এই খাঁচাটার গ্যাপ কতটুকু আছে? এই খাঁচাটার গ্যাপটা আছে আপনার হাফ ইঞ্চি এবং 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন এই যে আপনার মোটা 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা এবং এটা হাফ ইঞ্চি গ্যাপের। উনি এটাতে যে কোনো পাখি পালতে পারবে এবং বিশাল এটা কলোনি আকারের হয়ে যাবে যদি পার্টিশনটা খুলে ফেলে। তো ওনার এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে সিস্টেম রয়েছে আপনার বাটির সিস্টেম, যেটা উনি খাবার দিবে এখানে, এবং এটার রিং সিস্টেম করে দেওয়া আছে। রিংটা এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার রিং সিস্টেম করে দেওয়া আছে এবং ওনার পাখি এখানে দাঁড়ায়, এটা যেন এটা থেকে খাবারের বাটি এবং আপনার খাবারের যা আছে এটাতে দিতে পারে খাবার।
এবারটা কি টানা কি 4 ইঞ্চি 2 ইঞ্চি দেবো?
বুঝি নাই?
টানাও কি 4 ইঞ্চি 2 ইঞ্চি দেবো?
হ্যাঁ, সেম মাপের হবে। তো এই যে জিনিসটা আপনার নিচের মধ্যে একইভাবে যেটা আমাদের খাবারের রিংটা ঘুরায় দেওয়া হয়, ওই জিনিসটা এটার মধ্যে দেওয়া তো পসিবল না, কারণ ফ্রেম তো করা নাই। তো যাই হোক, এটাতে এভাবে খাবারের বাটির সিস্টেমগুলো করে দেওয়া হয়েছে এবং সুন্দর করে এটার সাথে যে ফিক্স করে ঝালাই করে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা রিং করে দেওয়া আছে, সুন্দর করে এখানে আপনার রিংটা বসে যাবে এবং খাবারের বাটিগুলো দিতে পারবে। তো এটাতে যে কোনো খাঁচাতে আসলে ফিক্সড খাঁচাতে করে দেওয়া সম্ভব। আপনারা যদি এভাবে নিতে চান সেটা ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো এই খাঁচাটা আপনার কস্টিং কত টাকা করে আসে? এই খাঁচা আপনার 30 30 60 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে ফ্রেমে রয়েছে আপনার 8 নম্বর, কারণ এটা 8 নম্বর না দিলে এই মালটা ডাউন খাবে। দেখতে পাচ্ছেন এই মালটা নিচে চলে যাবে, কারণ এটার আপনার একটা স্ট্রং এর প্রয়োজন আছে। এবং উপর দিয়ে রয়েছে আপনার রড ফ্রেম করা, বরাবর সাইডে দিয়ে যেভাবে রয়েছে, উপর দিয়েও রয়েছে রড ফ্রেম করা, সম্পূর্ণ চারপাশ দিয়ে রড ফ্রেম করা আছে, কিন্তু কোথাও থাকে থাকে করা নেই। তো যাই হোক, এইটা আপনার গ্যাপটা আবার বলছি হাফ ইঞ্চি, উনি যেন যে কোনো পাখি পালতে পারে এবং ওনার যেন বিড়াল টিড়ালে বা অন্য কোনো কিছু এটার মধ্যে ঢুকতে না পারে, উনি ওই হিসাব করে এটা তৈরি করেছেন। তো এই খাঁচাটার কস্টিং কত এসেছে? এই খাঁচাটা ট্রে ছাড়া, আবার বলছি ট্রে ছাড়া এই খাঁচার কস্টিং আসছে আপনার এটার কালার টালার এবং আপনার এটা এই পর্যন্ত আছে ১৪,৪০০ টাকা। আবারও বলছি ১৪,৪০০ টাকা। এবং বাটির কস্টিংগুলো আলাদা, আবার আমরা কিন্তু বাটির কস্টিংগুলো অ্যাড করে দিই না সাধারণত। তো এটার কস্টিং আছে ১৪,৪০০ টাকা। তো এটার কস্টিং ১৪,৪০০ টাকা হওয়ার মেইন কারণ হলো এটার মধ্যে খোপগুলো কিন্তু অনেক বড়, 30 স্কোয়ার, 30 স্কোয়ার। এবং আপনার ভাই এই যে ব্রিডিং ডোরগুলো লাগানো আছে, আপনি পাশে চেয়েছেন, পাশে আপনি সামনের দিকে চাননি, যার জন্য সামনের দিকে দেওয়া হয়নি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেজ অর্ডার করতে চান, পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভার করতে পারবো। এবং এই খাঁচাটা একটু নিতে কষ্ট হবে, কারণ এটা অনেক বিগ সাইজের খাঁচা, ছোট কোনো খাঁচা হলে একটা কথা ছিল, অনেক বড় খাঁচা। তো এটা কুরিয়ার চার্জ আলহামদুলিল্লাহ ভালোই নেবে, কারণ একটা যে এটা ভ্যান গাড়ি একটা দখল করে ফেলবে আরামসে, বরঞ্চ ভ্যানের বডির বাইরে থাকবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের খাঁচা আমাদের থেকে অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা জানাতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্টলি আপনারা ফোন দিলে অথবা ওই নাম্বারে মোবাইলে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।